হাই, তো আজকে তোমাদেরকে দেখাবো মেলা থেকে কি কি কিনলাম। যদি এটা দেখার কোনো বিষয় না, তারপরে ইচ্ছা হলো তোমাদের সাথে কি কি কিনলাম সেটা শেয়ার করি। আর এই মেলাতে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার প্রায় চার হাজার টাকার মতো খরচ হয়েছে। প্রথমে নিয়েছিলাম একটা পাতা, যদিও আমি দু তিনটা নিতাম, কিন্তু দামের কারণে আমি একটাই নিয়ে আসি। এরপর নিয়েছিলাম এক জোড়া পার্লের চুড়ি। এই চুড়িগুলোও কিন্তু বেশ অনেক টাকাই নিয়েছিল, তারপরও এই চুড়িগুলো আমার খুবই পছন্দ হয়েছে, সেজন্য নিয়ে ফেললাম। আর শাড়ির সাথে ম্যাচিং করে পরলে তো অনেক সুন্দর লাগে। তারপর নিয়েছিলাম গরমে পরার জন্য দুটো গেঞ্জি, বাট বাসায় এসে দেখি দুটো গেঞ্জি ছোট হয়েছে। একটা ছোট ক্লিপ নিয়েছিলাম, যদিও ক্লিপের কোয়ালিটি কিন্তু একদমই লো ছিল, তারপরে নিলাম, সুন্দর লেগেছিল। আবারও কাপড়ের চুড়ি নিয়েছিলাম, তো এখানে পাঁচটা ছিল, শাড়ির সাথে পরলে তো দারুণ লাগবে। তো দাম কিন্তু খুব একটা বেশি ছিল না, সেজন্য নিয়ে নিলাম। ওদের জন্য নিয়েছিলাম এক জোড়া, কারণ আমি নিলে আবার ও যদি দেখতে পায় তাহলে তো ও আমাকে বকাবকি করবে যে তোমার জন্য নিয়েছো আমার জন্য নাওনি কেন, সেজন্য নিয়েই নিলাম। এরপর নিয়েছিলাম ব্যান্ড, হেয়ার ব্যান্ড নিয়েছিলাম দুই তিনটা। তো এরপরে দুটো প্লেট নিয়েছিলাম, মানে মাটির থালা। তো মাটির থালাগুলো আমার খুবই সুন্দর লেগেছিল। গ্লাস নিতে চেয়েছিলাম, কিন্তু গ্লাসগুলো এত বড় বড় সেজন্য আর নেওয়া হয়নি। তো দেখি পরের বছর যদি পারি তাহলে অবশ্যই নেবো। এরপরে একটা পুতুল নিয়েছিলাম মাটির, তো এটা আনার সাথে সাথেই তো অদ্রি ভেঙে ফেলেছিল। এরপরে একটা ফুলের স্টিক নিয়েছি, ফুলের স্টিকগুলো বেশ দাম দিয়েই নিয়েছি।
তিন এর।
এরপর নিয়েছিলাম শলার ঝাড়ু, আর শলার ঝাড়ু তো মাস্ট বি লাগবেই বাসায়, যদিও সেগুলো এখানে দেখানো হয়নি। তারপর নিয়েছিলাম একটা মাদুরা, প্লাস্টিকের মাদুরা নিয়েছিলাম, তো এটা খুব বেশি দাম ছিল না, কম দামেই নিয়েছি। তো এরপর একটা ফুলের চারা নিয়েছি, এই ফুলের চারাটাও কিন্তু বেশ দাম দিয়ে নিয়েছে। এরপর আমি ফুলগুলো সবগুলো সাজাচ্ছি, যে টবগুলো ছিল বাসায়। আসলে বাসায় টব রাখা যায় না, মাটির টব বিশেষ করে, কারণ অদ্রি এত দুষ্টামি করে কোন সময় ফেলে ভেঙে ফেলে সেটা বলাই যায় না। এর মধ্যে দুই তিনটা টব এমনিতেই ভেঙে ফেলেছে। এরপর ইম্পর্টেন্ট একটা জিনিস কিনেছি, সেটা হলো এই শীতল পাটি। আর এই শীতল পাটিটা অনেক টাকা নিয়েছে। সবকিছু তো তোমাদেরকে দেখালাম, এখন অবশ্যই জানিও কেমন হয়েছে।